আরে থিকো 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 মহিষাল রে, আরে ও মহিষাল ধিকো তোমার হিয়া, কোন পরাণে যাইবেন মহিষাল আমাকো ছাড়িয়া মহিষাল রে। আরে থিকো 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 মহিষাল রে, আরে ও মহিষাল থিকো তোমার হিয়া, কোন পরাণে যাইবেন মহিষাল আমাকো ছাড়িয়া মহিষাল রে। আরে কোন পরাণে যাইবেন মহিষাল আমাকো ছাড়িয়া মহিষাল রে।
রাগ করে না সোনার কন্যা মহানদ না হন গোসা, ও কন্যা মহানদ না হন গোসা। ওরে আর কয়টা দিন সবুর করেন ফিরিয়া হইবে দেখা হে ওমর সোনার কন্যা রে। রাগ করে না সোনার কন্যা মহানদ না হন গোসা, ও কন্যা মনদ না হন গোসা। ওরে আর কটা দিন সবুর করেন ফিরিয়া হইবে দেখা হে ওমর সোনার কন্যা রে, ওমর গুণের কন্যা রে। ওরে একলা ঘরত সুতি থাকুম পরাণ যায় ফাটিয়া, ও কন্যা পরাণ যায় ফাটিয়া। ওরে একলা ঘরত সুতি থাকুম পরাণ যায় ফাটিয়া, ও কন্যা পরাণ যায় ফাটিয়া। ওরে কি দিয়া বুঝাইম তোমাক এই না মনের ব্যথা হে ওমর সোনার কন্যা রে, ওমর গুণের কন্যা রে। হে রাগ করে না সোনার কন্যা মহনত না হন গোসা, ও কন্যা মনত না হন গোসা। ওরে আর কটা দিন সবুর করেন ফিরিয়া হইবে দেখা হে।
ওমর সোনার কন্যা রে, ওমর গুণের কন্যা রে, ওমর সোনার কন্যা রে, ওমর গুণের কন্যা রে।
চট্টগ্রামের আঞ্চলিক ভাষার নিজস্বতা ও স্বতন্ত্রবোধের বহিঃপ্রকাশে এই অঞ্চলের সৃষ্টি হয়েছে নানান গীত ও গান। আর এই সকল গীত ও গানে প্রকাশ পায় চট্টগ্রামের অঞ্চলের মানুষের দুঃখ, কষ্ট ও নানান ভাবমূর্তি। এমনই একটি চট্টগ্রামের আঞ্চলিক ভাষার গানের সাথে দেখে নিব একটি নৃত্য পরিবেশনা। আর এই নৃত্যটি পরিচালনা করেছেন মৈত্রী সরকার।
হায়রে কি গান মাঝি শোনাইল, হায়রে কি বাঁশি মাঝি বাজাইল, কর্ণ ফুলি সাম্পানওয়ালা আমার মন কাইরা নিল, কর্ণ ফুলি সাম্পানওয়ালা আমার মন কাইরা নিল। যদি পাইতাম ভালোবাসতাম রে, যদি পাইতাম ভালোবাসতাম রে, কি জাদু আমায় করিল, হায়রে কি জাদু আমায় করিল, কর্ণ ফুলি সাম্পানওয়ালা আমার মন কাইরা নিল। সকল সময় হাসি মুখে ভাটিয়ালি গাই, এই ঘাট ওই ঘাট ঘুরে মাঝি সাম্পান নাও চালায়। সকল সময় হাসি মুখে ভাটিয়ালি গাই, এই ঘাট ওই ঘাট ঘুরে মাঝি সাম্পান নাও চালায়। বয়সের কালে রসের পীড়িত রে, বয়সের কালে রসের পীড়িত রে, চোখের ইশারাতে শিখাইল, হায়রে চোখের ইশারাতে শিখাইল, কর্ণ ফুলি সাম্পানওয়ালা আমার মন কাইরা নিল।
16 বছর পার হইল হায়রে যৌবন জোয়ার গায়, খাইতে বহিলে খাইতে না পারি করি কি উপায়। 16 বছর পার হইল হায়রে যৌবন জোয়ার গায়, খাইতে বহিলে খাইতে না পারি করি কি উপায়। যদি পাইতাম জিজ্ঞাসা করতাম রে, যদি পাইতাম জিজ্ঞাসা করতাম রে, দেওয়ানা কেন বানাইলো হরে, দেওয়ানা কেন বানাইলো, কর্ণ ফুলির সম্পানালা আমার মন কাইড়া নিল। হায়রে কি গান মাঝি শুনাইলো, হায়রে কি বাঁশি মাঝি বাজাইলো, কর্ণ ফুলির সম্পানালা আমার মন কাইড়া নিল। কর্ণ ফুলির সম্পানালা আমার।
বাবু চ্যাংডারে গাছে উঠিয়া দুটা জলপাই পাড়িয়া দে। প্রিয় দর্শক, নিশ্চয়ই বুঝতে পারছেন আমি রংপুরের কোনো আঞ্চলিক ভাষার গানের কথা বলছি। আর হ্যাঁ, এই মুহূর্তে রয়েছে আপনাদের জন্য রংপুরের আঞ্চলিক ভাষায় চমৎকার তেরা। এই গানটি শুনেননি এখনো এমন কি কেউ আছেন? আমার তো মনে হয় লোকে মুখে এই গানটি শুনেনি এমন কেউই নেই। এটি সিলেটের আঞ্চলিক ভাষায় রচিত বিয়ের একটি গান। চলুন এই চমৎকার গানের সাথে চমৎকার একটি নৃত্য পরিবেশনা দেখে আসি। আর এই নৃত্যটি পরিচালনা করেছেন কবিরুল ইসলাম রতন।
আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া। দমন ভো দমন ভো ও দমন ভো দমন ভো। আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া। দমন ভো দমন ভো ও দমন ভো দমন ভো।
ও দামান কৌরে কথা খাওরে বাটার ফান, দাইবার কথা কও যদি কাটটা রাখুম কান। দামান বো দামান ও দামান বো দামান বো। আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া। দামান বো দামান বো ও দামান বো দামান বো। আইলারে দামানদের বোন কইতা এখন কথা, কন্যার ভাইয়ের সারা দেখা হইয়া গেলা বুবা। দামান বো দামান ও দামান বো দামান বো। আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া। দামান বো দামান বো ও দামান বো দামান বো। বো দামান বো দামান বো দামান বো বো দামান বো দামান বো দামান বো।
প্রিয় দর্শক, নাচ দেখতে দেখতে সময় কখন ফুরিয়ে গেল বুঝতেই পারলাম না। পুরোটা সময় চেষ্টা করেছি আপনাদের আঞ্চলিক গানের সাথে চমৎকার কিছু নৃত্য উপহার দিতে। আজ আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।